Hello friend, welcome back to our channel. তো আজকে দেখাচ্ছি, চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাচ্ছি। আজকে হলো আমাদের বাড়িতে পুজো, ঠিক আছে? আজকে হলো এই ষষ্ঠী পুজো। এটা কি ষষ্ঠী বলে?
নৌকো ভাসানো।
নৌকো ভাসানো ষষ্ঠী, যে পেটকো ভাসানো ষষ্ঠী, পেটকো ভাসানো, ঠিক আছে?
ওই হ্যাঁ, এই জল, হ্যাঁ পেট ভাসানো,
এইটা হলো, এটা হলো কলার পেটকো।
পেট।
দেখো, এই দেখো কলার পেটকো, এদিকে একটা গোটা নিয়ে এসেছিল। তো এইটারই দেখো কি করছে মা, দেখো। তো এই পুজোটা কাদের কাদের আছে আমাকে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? এই যে আমার মা স্নান করে নিয়ে একদম শুদ্ধ কাপড় পরে নিয়ে করছে, ঠিক আছে? তো আর আমি একটু দেখালাম তোমাদেরকে আমাদের কিভাবে পুজোটা হয়। দেখো, এই যে দেখো, এটা হলো নৌকো তৈরি হলো, পেটকো তৈরি হলো, ঠিক আছে?
নৌকা, এটা নৌকা দেয় কলার পেটে।
পেটকো দিয়ে নৌকো তৈরি হলো না, কলার পেটকো দিয়ে নৌকো। দেখো এবার নৌকোটাকে কিভাবে সাজায় তোমরা দেখতে থাকো, ঠিক আছে? পুরো ব্লগটা ভালো লাগবে। আমাদের কিভাবে পুজোটা হয়, কাদের কাদের এই পুজো আছে আমাকে কমেন্টে জানিও, আমাদের আছে।
সিঁদুর আনা হয়নি,
দেখো, ওই দেখো কি কি লাগে সব
তোমাদেরকে দেখাচ্ছি।
সবটাই সব সরঞ্জাম দেখতে পাবে। মা গেল এবার একটু এ আনতে, মানে সিঁদুর, চন্দন লাগে নাকি? তো সিঁদুর লাগে দেখো। হ্যাঁ, মাকে এই থালাটার ভিতরে আয়না এমন দেখা যাচ্ছে, এটাই থালাটা একদম পরিষ্কার। তো দেখো এটা হলো শসা, শসাটাকে কিভাবে কুচি কুচি করে দিতে হচ্ছে। মায়ের একটা হলো, একটা আমার দিদির, ঠিক আছে? তোমাদেরকে সবটাই জানিয়ে দিই।
2, 3,
কটা করে লাগে? 7টা।
5, 6, 7,
তো দেখো মা কি সুন্দর চাকা চাকা করে এটা শসা কুচি দিল। আজ মা ষষ্ঠীকে এগুলো সব দেবে, মা ষষ্ঠী সব খাবে, দিয়ে নৌকো করে নৌকো ভেসে যাবে, তুলে নেবে, তাই না? তো এই পুজোটা হবে আমাদের নদীর ঘাটে, ঠিক আছে? মানে নদীর ঘাটে এই পুজোটা হবে, মানে নদীর ঘাটের ধারে পুজোটা হবে। তো আমি সেখানে আর যেতে পারছি না, আমি দেখাতে পারছি না, তো আমার মা যাবে। তো আমি সেই পুজোটা দেখাতে পারলাম। তো বাড়িতে কিভাবে পুজোটা সরঞ্জাম গোছাতে হয় সেটাই দেখালাম, ঠিক আছে?
3, 4, পাঁচটা, ছটা, সাতটা।
এটা হলো ঝিঙে। তারপর বন্ধুরা চাল কুমড়ো লাগে, যে আমরা যারা যেটা পাই সেটাই দেয়। এখানে ঝিঙে, চাল কুমড়ো অনেক কিছু লাগে। তো এটা কি করে, ময়দার কিছু করতে হবে?
ময়দানে চাটকি খেতে।
ও দেখো অনেকের এখানে ময়দা দিয়ে, মানে আতপ চালের ময়দা দিয়ে, আতপ চালের গুঁড়ো দিয়ে আর কি।
চারটে, পাঁচটা, ছটা,
তো অনেকে ইয়ে করে, কি বলে, ঘোড়া তৈরি করে না, কি তৈরি করে না মা, পুতুল তৈরি করে। আর আমাদের সেটা করে না, আমাদের এইরকমই চাকা চাকা করে তৈরি করতে হয়। এই যে দেখো মা আতপ চালের ময়দাটা নিয়ে নিল, মানে আতপ চাল গুঁড়োটা নিয়ে নিল। বন্ধুরা যে কোনো পুজো করতে গেলে একটু ঝামেলা আছে, ঠিক আছে? পুজোর গোছানোটা অনেকটাই মানে ইয়ে, গোছাতে অনেকটাই টাইম লাগে। তো এখানে চাল কুমড়ো আরও অনেক কিছু পারলে সেগুলো দিতে হতো, তো আমাদের চাল কুমড়ো নেই, আমরা এইগুলোই দিলাম। তো মা এবার এটাকে দেখো কি সুন্দর, এটা কটা লাগবে, 7টা?
সাতটা,
তো তোমরা দেখো
তিনটে,
খিল দিয়ে ফুল দিয়ে সাজাবা।
চারটে। এক ওই এমনি সাজাতে হয় না, এমনি দিতে হয় আমাদের, সাজাতে নেই আমাদের।
ও যাদের যেটা নিয়মে আছে বন্ধুরা, আমাদের এখানে এই পেটকোটাকে সাজাতে নেই, কিন্তু অনেকেই পেটকো খুব সুন্দর করে সাজায়, এইভাবে ফুল দিয়ে ফুল দিয়ে, এইখানে ফুল দেয়, আর এই হ্যাঁ এইখানে ফুল দেয়, দিয়ে কি সুন্দর করে সাজায়, মানে খিলের ভিতরে ফুল গুঁজে দিয়ে সাজায়।
হুম হুম এই এখান দিয়ে
তো আমাদের ওইভাবে সাজানো নেই, মানে যাদের যেটা নিয়মে আছে সেটাই তো করতে হবে, তো আমাদের নিয়মে ওইটা নেই।
ছটা হয়েছে,
তোমাদেরকে দেখাচ্ছি,
সাতটা হয়েছে,
ভিডিওটা একটু লং হয়ে যাবে কিন্তু তোমরা দেখো, ঠিক আছে?
সাতটা, এই একটা, দুটো, তিনটে।
তো দেখো এবার এগুলো সব গড়ান মানে বানানো হয়ে যাওয়ার পরে এবার দেখো সিঁদুর দিয়ে দিচ্ছে, এগুলো সবগুলোতেই সিঁদুর দেবে। সিঁদুর দিয়ে আসল পুজো।
লয় কি না শসাতে লাগবে না।
সরষাতে আঠা থাকে না, লাগতে চায় না।
হ্যাঁ, আমার আমার
দেখো এইবার পেটকোটে কি সুন্দর করে সাজাচ্ছে, এই যে আমার মা এরকম করে সাজা, বললামই তো যাদের যেটা নিয়মে আছে। আমাদের ওই ফুল দিয়ে কি সুন্দর করে সাজানো সেটা নেই আমাদের। এই যে দেখো, এই যে দেখো দু মাথা, এই মাথায় দিবা, হ্যাঁ দু মাথা দেখো কি সুন্দর সাজাচ্ছে আমার মা।
হ্যাঁ, এটা দুটো পেয়ে বল।
কুমড়ো ফুল সব নিয়ে নাও, কুমড়ো ফুল তো আমার ঘরে পুজো লাগবে না। এই যে একটা নৌকো সাজানো হলো, এখানে তুলে দাও থালায়। একটা নৌকো সাজানো হয়ে গেলো, পেটকো নৌকো, দেখেছি একটা সাজানো হয়ে গেছে।
আমার মনে হয় যে মা পুজো হয়ে গেল তো হয়ে গেল।
এখনকার পুজো তো তাই, সেটাই সকাল সকাল হয়ে যাবে।
হ্যাঁ, সেই জন্য তাড়াতাড়ি করছি।
এই যে তুমি না প্রসাদটা করবা, তারপরে আবার তোমার মানে প্রসাদ বলতে নৈবেদ্য হবে আতপ চাল কলা আর এ দিয়ে আতপ চাল কলা দুধ, না দুধ দেয় না, আতপ চাল কলা চিনি, তাই না?
কাপড় পরবো, শরীরে আলতা পরবো। দুধ পাচ্ছে কোথায় এখন সকালবেলা তো
সকালে এখন দুধ ওখানে দিয়ে দেবে, হ্যাঁ সেটাই বলছি তো, সেটাই
দুধ ওইখানে পাবো, যেখানে পুজো দেবো সেখানে, ওইখানে দিয়ে দেয় ঠাকুর মশাই দিয়ে দেয়।
একজন দুধ নিয়ে গেলে সবার পুজো হয়ে যায় এই পুজোটা আর কি।
আর নাই নাই কোনো ফুল হয়েছে, এগুলো ভালো লাগে, এটা ভালো ছিল তো।
এমনি দিয়ে দাও।
হ্যাঁ,
দেখো কি সুন্দর পেটকে সাজানো।
এটা তো আর একটা খেলবি তো খুলে গেছে এক্ষুনি। পিয়া তো আছে।
দেখো বন্ধুরা কি সুন্দর নৌকোটা দেখো।
ভালো দিলাম। আর।
তো বন্ধুরা আর বেশিক্ষণ দেখাচ্ছি না, ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, কারণ কি এখনও মার অনেকটা কাজ বাকি আছে, আর যাবে পুজো করতে নদীর ঘাটে, ঠিক আছে? তো এই পুজোটা নদীর ঘাটে হয়, তো তোমাদেরকে আর দেখাচ্ছি না আমি। এবার মা নৈবেদ্য তৈরি করবে, দিয়ে করে নিজে একটু ড্রেস মানে পরকি দিয়ে নিয়ে চলে যাবে, ঠিক আছে? আর তোমাদেরকে দেখাচ্ছি না আমি। এই যে আমার মা, এই যে সকালে কেমন লাগছে।
দেখ
তো দেখুন আমাদের পেটকো সাজানো, এটা হলো ষষ্ঠী পুজো, ঠিক আছে?
দেখো না, দেখি দিলাম।
ষষ্ঠী পুজোর পেটকো সাজানো। তো চলো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আমার এতটুকুই। তোমাদের যারা যারা দেখলে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ফেসবুক দেখো, ফেসবুক প্রোফাইল থেকে দেখো, তাহলে ফেসবুক প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আর মতো ভিডিওটা আমার এতটুকু। ভালো থেকো আর সুস্থ থেকো তোমরা।